মোটা বালিশ, জাজিম, তোষক এভাবে পরিষ্কার করুন, কখনো ময়লা হবে না, ব্যাকটেরিয়া জন্ম নেবে না। আপনাদের কি রান্নার দেরি হয়ে যায়? মাছ মাংস কিছুতেই গলতে চায় না? মাছ মাংস গলার সব থেকে সহজ উপায় শিখে রাখুন, কাজে দিবে। দুধ জাল করার সময় আপনারা কি কখনো হলুদ ব্যবহার করেছেন? দুধ জাল করার সময় দুধের ভিতরে এক চামচ হলুদ দিয়েই দেখুন, সংসার খরচ বেঁচে যাবে। সেই সাথে জেনে নিন ভেন্ডির সব থেকে দারুণ একটি টিপস, যা আপনারা এতদিন এই সমস্যায় ভুগছেন, এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন ভেন্ডির শুধুমাত্র এই উপায়টি জেনে রাখলে। পাকা কলা কি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে? এখন থেকে পাকা কলা নষ্ট হবে না। আপনি খুব সহজেই পাকা কলা দিনের পর দিন ভালো রাখতে পারবেন, দীর্ঘদিন ভালো রাখতে পারবেন। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা, যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, গরমে কিন্তু পাকা কলা নিয়ে আসলে থাকে না, দ্রুতই নষ্ট হয়ে যায়। সেই পাকা কলা আপনি কিভাবে ভালো রাখবেন দেখে নিন। এখানে নিয়েছি আমি একটি সুতি কাপড়, আপনারা চাইলে কিন্তু টিস্যু পেপারও নিতে পারেন। এবার সুতি কাপড়টা ভালো করে পানির ভিতরে ভিজিয়ে নিলাম। একটু মোটা টাইপের কাপড় নেবেন, যদি পাতলা কাপড় হয় কয়েকটা ভাঁজ দিয়ে নেবেন। তারপরে ভেজা কাপড়টা এভাবে ছড়ার মুখে লাগিয়ে দেবেন। দেখবেন এই কলাটা অনেক দিন ভালো থাকবে, কালো হবে না, পচবে না, নষ্ট হবে না। আর যদি এই কাপড়টা শুকিয়ে যায় মাঝে মাঝে একটু করে পানি দিয়ে দিবেন, দেখবেন দীর্ঘদিন এই কলাগুলো খেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা কলাও নষ্ট হবে না, আপনার সংসারের অপচয় হবে না। অনেক সময় দেখা যায় কলা কালো হয়ে গেলে বাড়ির কেউই খেতে চায় না, সেই সমস্যাটাও হবে না। আপনি এভাবে ট্রাই করে দেখবেন, অনেক উপকার পাবেন। তো আশা করছি এই টিপসটি ভালো লেগেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা হাঁস অথবা মুরগি অথবা পাখির মাংস রান্নার আগে ছোট্ট যদি একটি কাজ করি, তাহলে কিন্তু হাঁস, মুরগি, পাখির মাংস অনেক টেস্ট হবে। দেখুন, এখানে আমি মুরগির মাংস নিয়েছি, ভালো করে 6 থেকে 7 বার ধুয়ে নিয়েছি। মুরগির মাংস কিন্তু বেশি করেই ধুতে হয়। এবারে আমি পানি ঝরিয়ে নিয়ে এর ভেতরে সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ এবং সামান্য তেল দিয়ে আমি মেখে রেখে দেবো। এখানে কিন্তু মশলা বেশি পরিমাণ দিই নাই, অল্প দিয়েছি। আর বাদবাকি মশলা আমি মাংসটা রান্নার সময় দিব। এইভাবে হালকা মশলা দিয়ে যদি এই মাংসটা ম্যারিনেট করে কম করে হলেও আধা ঘন্টা রেখে দিতে পারেন, তারপরে এই মাংসটা রান্না করবেন, দেখবেন এর টেস্টই হবে অন্যরকম। যে কোনো পাখি জাতীয় মাংস অবশ্যই এভাবে আগে থেকে অল্প মশলা দিয়ে মাখিয়ে রাখবেন, দেখবেন স্বাদ কেমন পরিবর্তন হয়ে যায়। এতদিন যেভাবে আপনারা রান্না করছেন একটু চেঞ্জ করুন, দেখবেন বাড়ির সবাই চেটে পুটে খাবে, আপনি কল্পনাও করতে পারবেন না এইভাবে শুধুমাত্র মাখিয়ে রাখলে মাংসের টেস্টটা কেমন বেড়ে যায়। তো দেখুন, আমি এইভাবে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা। খুব বেশি যদি সময় থাকে আপনি 1 ঘন্টাও রাখতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি কিছু ভেন্ডি। ভেন্ডি ভাজি করতে গেলেই যে সমস্যাটা হয়, ভেন্ডি কিন্তু ভাজি করার সময় দেখা যায় গলে যায়। আর বিশেষ করে নতুন গৃহিণীর ক্ষেত্রে এটা হয়, নতুন গৃহিণীরা অনেক সময় দেখা যায় এই ছোট্ট কাজটা জানে না, তাই তাদের ক্ষেত্রে সমস্যা হয়। তাই আপনারা ছোট ছোট কুচি কুচি করে ভেন্ডি কাটবেন না। কুচি কুচি করে ভেন্ডি কাটলে কিন্তু আপনি ভেন্ডি ভাজি করতে গেলে ভেন্ডিটা গলে যাবে, ভাজা হবে না।
তাই আপনারা অবশ্যই ভেন্ডি ভাজি করার সময় ভেন্ডিগুলো একটু মোটা মোটা করে কাটবেন। একটু মোটা মোটা করে কাটলে যেটা হবে, এই ভেন্ডি ভাজির টেস্টও যেমন বেশি হবে, তেমনি পুষ্টিমানও অটুট থাকবে, ভেন্ডি ভাজিটা গলেও যাবে না, খুব সুন্দর হবে। তো দেখুন আমি এভাবে কেটে আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু অনেকটা মোটা মোটা করে কাটছি। এক্ষেত্রে আপনাদের ভেন্ডি ভাজিটা করতেও যেমন সহজ হবে, আর ভেন্ডির ভেতর থেকে যেই পিচ্ছিল পদার্থটা বের হয় সেটা কিন্তু বেশি বের হবে না, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ভাজি হবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, মাছ মাংস দেখা যাচ্ছে হুটহাট করে আমরা ফ্রিজ থেকে বের করে সেটা রান্নায় বসাবো, সেটা কিন্তু হয় না, আমাদের অনেকটা সময় লাগে বরফ গলতে। তো বাসায় হুটহাট করে মেহমান আসতে পারে বা কোনো অকেশনে আপনি রান্নাবান্না শুরু করবেন, কিন্তু মাছ মাংস গলতে অনেকটা টাইম লাগছে, তখন আপনি কি করবেন? সে যতই বেশি মাছ মাংস হোক না কেন কোনো সমস্যা নেই। মাছ মাংস ভেজানোর সময় শুধুমাত্র একটা জিনিস দিয়ে দিবেন, দেখবেন মাছ মাংস থেকে দ্রুত বরফ গলে যাবে। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে 3 কিলো মাংস আছে, 3 কিলো মাংসের জন্য 1 চামচ পরিমাণ লবণই যথেষ্ট। এভাবে লবণ দিয়ে যদি আপনারা মাংস অথবা মাছ ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন বরফটা কিন্তু দ্রুতই গলে যাবে। সেক্ষেত্রে আপনি দ্রুতই রান্নাবান্না কমপ্লিট করতে পারবেন। এটা অনেক কার্যকারী টিপস, কেননা লবণ কিন্তু বরফ গলতে সাহায্য করে, আর পানি তো আছেই। লবণ পানি দিয়ে এভাবে অবশ্যই আপনারা মাছ হোক মাংস হোক ভিজিয়ে রাখবেন, দ্রুত গলে যাবে বরফ। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। বন্ধুরা, আপনারা কি কখনো দুধ জাল করেছেন হলুদ দিয়ে? আপনারা দুধ জাল করে দেখুন হলুদ দিয়ে, আপনারা কিন্তু চমকে যাবেন, আপনাদের অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, কাঁচা দুধ নিয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা কাঁচা দুধ নিয়েছি। এবারে এই দুধের ভিতরে আমি দিয়ে দিব হলুদ। আমাদের বাসায় যে হলুদটা আছে, কিচেনে যে হলুদটা আছে সেটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তবে কনফার্ম হয়ে নেবেন হলুদের ভেতরে কোনো মরিচ গুঁড়ো আছে কিনা। তো দেখুন আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদ নিয়েছি। এবারে হলুদটা আমি এই দুধের ভেতরে দিয়ে দিব। তার আগে আমি অপেক্ষা করছি দুধটা গরম হওয়া পর্যন্ত। ঠান্ডা দুধে কিন্তু হলুদ দেবেন না, তাহলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি দুধটা গরম করে নিয়েছি। এবারে আমি 1 চামচ হলুদ এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দুধের ভিতরে দেওয়ার পরে অবশ্যই একটি কাজ করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা রেখে দিলে কিন্তু দলা বেঁধে যাবে। তো দেখুন আস্তে আস্তে এভাবে আমি দিয়ে দিচ্ছি এবং এটা আমি খুব জোরে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে এই হলুদটা দুধের সাথে দ্রুতই মিশে যাবে এবং আমাদের অপেক্ষা করতে হবে এই দুধটা ঘন হওয়া পর্যন্ত। দেখুন আমি এভাবে নাড়াচাড়া করতে করতে এই দুধটা কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘন হয়ে যাবে। যেহেতু দুধের পরিমাণ কম আছে, খুব বেশি দুধে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এভাবে অল্প দুধ নেবেন, নিয়ে এভাবেই ব্যবহার করবেন। তো দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে। এবারে আমি যেটা করবো, এর ভেতরে দিয়ে দিব নারিকেল তেল। আমি এখানে 1 চামচ পরিমাণ নারিকেল তেল দিয়েছি, খুব বেশি পরিমাণ নারিকেল তেল দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। তো আপনারা অবশ্যই বিশুদ্ধ নারিকেল তেল দেওয়ার চেষ্টা করবেন, এখানে কোনো সুগন্ধি নারিকেল তেল কিন্তু ব্যবহার করলে চলবে না। এখানে আমি একটি বিশুদ্ধ নারিকেল তেল দিয়ে দিচ্ছি, দেখুন 1 চামচ পরিমাণ। দেওয়ার পরে আমি আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে এটা নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটা কি করবেন জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। বর্তমান পরিস্থিতিতে এটা কিন্তু খুবই কাজে আসবে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এবারে এটা আমি একটি আলাদা পাতিলে তুলে নিব। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এটা যখন তৈরি করবেন যেন যেই পাতিলে তৈরি করবেন সেখানে যেন কোনো ঝাল জাতীয় জিনিস না থাকে এবং যেই পাত্রে উঠাবেন সেখানে যেন ঝাল জাতীয় জিনিস না থাকে। এতক্ষণে অনেকেই বুঝে গেছেন এটা কি তৈরি হলো। এটা তৈরি হয়ে গেল একটি প্যাক। যেহেতু এখন প্রচুর পরিমাণে রোদ গরম পড়ছে, রোদ গরমে কিন্তু আমরা যখন বাইরে যাচ্ছি স্কিনটা কিন্তু পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। তো আপনারা সপ্তাহে অন্তত 3 দিন এই প্যাকটা যদি লাগাতে পারেন, দেখবেন আপনাদের পোড়া ভাব কি একেবারে গায়েব হয়ে যাবে। সেই সাথে আপনাদের স্কিন কিন্তু অনেকটা ব্রাইট হয়ে যাবে। এটা আপনারা কখন ইউজ করবেন? যখন আপনারা গোসল করবেন, গোসলের আধা ঘন্টা আগে আপনারা পুরো বডিতে, অর্থাৎ যেটুকু অংশ অন্তত বাহিরে থাকে রোদে পুড়ে যায়, তো সেই অংশটুকুতে এভাবে মেখে তারপরে কিছুক্ষণ পর গোসল করে নেবেন। দেখবেন আপনাদের সেই পোড়া ভাবটা চলে যাবে, স্কিন অনেকটা ব্রাইট হবে। এখন কথা হচ্ছে কতক্ষণ রাখতে হবে। এভাবে আপনারা লাগিয়ে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে 10 থেকে 15 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলেই কিন্তু এটা ভালো করে ঘষে ধুয়ে ফেলবেন, তারপরে গোসল করে নেবেন। এইভাবে আপনারা ট্রাই করে দেখুন, আপনাদের স্কিন কালো হবে না, রোদে পুড়ে যাবে না, আপনাদের স্কিন কিন্তু অনেকটা ব্রাইট হবে। এবারে চলে যাচ্ছি লাস্ট টিপসে। বন্ধুরা, জাজিম, ভারী বালিশ, তোষক এগুলো কিন্তু আমরা কাচতে পারি না। আর পাতলা বালিশ হলে আমরা কাচতে পারি, যেগুলো ফোমের বালিশ, কিন্তু এই ভারী বালিশগুলো কিন্তু কাচা যায় না। আর দিনের পর দিন কিন্তু এভাবে আমাদের ব্যবহার করতে হয়। এভাবে ব্যবহার করতে করতে দেখা যায় বালিশগুলো কিন্তু ময়লা হয়ে যায়, ব্যাকটেরিয়া জন্মে যায়। তো আপনি এটা কিভাবে পরিষ্কার করবেন দেখুন, এখানে নিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডাই কিন্তু ব্যবহার করতে হবে, বেকিং পাউডারে হবে না। এবারে আমি কিছুটা বেকিং সোডা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা জাজিমও পরিষ্কার করতে পারবেন, আমি আগেই বলেছি। জাজিম তোষকের ক্ষেত্রে কিন্তু একই টিপস প্রযোজ্য। এবারে আমি এখানে দিয়ে দিব ট্যালকাম পাউডার। কিছুটা ট্যালকাম পাউডার এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু ট্যালকাম পাউডারটা আপনার এই বালিশটাকে বাড়তি একটি সুগন্ধি দিবে। আর এখানে যে বেকিং সোডা দেওয়া হয়েছে সেটা কিন্তু ব্যাকটেরিয়া ধ্বংস করবে, বালিশকে জীবাণুমুক্ত করবে এবং ধুলোবালি থাকলে সেটাও কিন্তু বের হয়ে যাবে। এবারে আমি এটা ভালো করে একটি সুতি কাপড় দিয়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু বালিশের এপাশ ওপাশ সুন্দর করে মিশিয়ে দিতে হবে। তারপরে বালিশটা রোদে দিয়ে দিতে হবে ভালো করে ঝেড়ে। দেখবেন বালিশটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, আর বালিশে কোনো রকম ব্যাকটেরিয়াও থাকবে না, আর একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।